বর্তমানে আল্লাহর কসম, যাদের কাছে কোরআন নাই, যাদের কাছে নবীর আদর্শ নাই, তাকায় দেখবেন তারা এ জমিনের মধ্যে শান্তিতেও নাই, সম্মানেও নাই। বিল্ডিং শান্তির মালিক? প্রাডো গাড়ি শান্তির মালিক? ওরে ঘরের মধ্যে বাড়ি সুন্দর, গাড়ি সুন্দর, স্ত্রী দিয়ে যদি শান্তি না পায়, সন্তান দিয়ে যদি শান্তি না পায়, এটা মরণের চেয়েও কষ্ট বেশি। আল্লাহ শান্তি দেওয়ার মালিক কে? আর কেউ আছে? জোরে বলেন। সে আল্লাহ শান্তি দিবেন কি আল্লাহর বিরোধিতা করলে? বলেন, কথা বলেন। আপনাদের চোখের সামনে সব নগদ প্রমাণ। আমরা জঙ্গলের কোনো গোপন কাহিনী বলি না, যেটা আপনারা অবিশ্বাস করবেন, সন্দেহ করবেন। আজ তাকায় দেখেন, এই দুপুরের বেলা কি প্রচণ্ড রোদের তাপ। এই চাপাইয়ের জমিনে দিনের বেলা কখনো বয়ান চলে না, কিন্তু আজ ময়দানের দিকে তাকায় দেখেন, সব মানুষ কর্মব্যস্ত, কাজ ছাড়া ঘরের চুলায় আগুন জ্বলে না। কিন্তু আজ চাপাইয়ের ময়দানে অনেকে না খাইয়া হলেও কষ্ট করে এখানে আসছেন। টাকার লোভে কেউ আসেন নাই, খানার লোভে আসেন নাই, কিছু পাওয়ার আশায় না। একমাত্র কারণ আমার আল্লাহর মোহাব্বত, আমার নবীর মোহাব্বত। এরে নবীর আশিক উম্মতের দল, দয়াময় রব্বুল আলামিন এতটা দয়া করে আপনাদের নিয়ে আসছেন। এতগুলো মানুষ যদি চাপাইয়ের কোনো টাকাওয়ালা এক জায়গায় জমা করতে চাইতেন দুপুর বেলা, কথার কথা, তাহলে তার কতটা পেরেশান মাথায় নিতে হতো। এতগুলো মানুষ এক জায়গায় জমা করতে পারতো কিনা সন্দেহ। যদি করতেন, টাকার লোভ দেখাইয়াও যদি সবাইরে ডাকতেন, প্রথমে বলবো তারা এই ময়দানের জান্নাতি মানুষ কাউকে পাইতেন না। জান্নাতি মানুষ কেউ আসতো? যারা অল টাইম গাঞ্জা খায়, বিড়ি টানে, এরা এসে বসতো যে 5000 টাকা পাইলে 5 দিনের গাঞ্জা হবে। কথা ঠিক না? নাম্বার 2, এতগুলো মানুষ, এদেরকে যদি কোনো টাকাওয়ালা ময়দানে হাজির করতে চাইতেন, প্রথম তার ফিরি আসা যাওয়ার গাড়ি দেওয়া লাগতো।
সত্য কথা বলতে আপনাদের কোনো ভয় লাগেনি? এক নম্বরে গাড়ি দেওয়া লাগতো ফ্রি, আসার পরে ভিআইপি ব্যবস্থাপনা, এরপরে ফাঁকে ফাঁকে নাস্তা না হয় চেয়ারের বাড়ি, ঠিক নি? এরপরে আবার এতগুলো মানুষ এক জায়গায় নীরব বসাইয়া রাখার জন্য কত পুলিশ লাগতো, কত র্যাব লাগতো, হিমশিম খাইলে সর্বশেষ কুত্তা পর্যন্ত আনা লাগতো নিরাপত্তার স্বার্থে। কারণ মানুষ বেইমানি করে ফেলবে, বিশ্বাস নাই, কিন্তু আল্লাহর ভিন্ন মাখলুক কুকুর কখনো মালিকের সাথে বেইমানি করে না।